Badshah Namdar, হুমায়ূন আহমেদ, পর্ব 18। পারস্য সম্রাট শাহ তামাস এবং রাজ্যহারা হুমায়ুন মুখোমুখি দাঁড়িয়ে আছেন। পারস্য সম্রাট তাঁর জাঁকজমক দেখিয়ে হুমায়ুনকে অভিভূত করতে চাইছেন। অপূর্ব বেশভূষায় সজ্জিত খোজারা পুষ্পবৃষ্টি করল। সামরিক বাদ্যবাজনা হচ্ছে। ঘোড়সওয়ার বাহিনী সালাম জানিয়েছে। এগিয়ে আসছে হস্তি বাহিনী। চারদিকের হইচইয়ের মধ্যে হুমায়ুনকে দীনহীন দেখাচ্ছে। শাহ তামাস বললেন, তৈমুরের বংশধর সম্রাট বাবরের পুত্র হিন্দুস্তানের অধিপতির এই দশা কেন? হুমায়ুন বললেন, আমার ভাইদের কারণে এই দশা। সিংহাসনে বসেই ভাইদের হত্যা করলেন না কেন? সবাইকে দিয়ে সবকিছু হয় না। শাহ তামাস বললেন, সবাইকে দিয়ে সবকিছু হয় না বলেই কেউ সম্রাট, কেউ পথের ভিক্ষুক। আপনি আমার কাছে কি চান? হুমায়ুন বললেন, আমি আপনার করুণা চাই না, আমি শুধু পারস্যের ভেতর দিয়ে মক্কা চলে যাওয়ার অনুমতি চাচ্ছি। আমি যতদূর জানি আপনি সুন্নি মতাবলম্বী। ঠিকই জানেন, আমার স্ত্রী হামিদা বানু শিয়া। আপনার স্ত্রী চাইলেই মক্কা যেতে পারবেন। আপনাকে মক্কা যেতে হলে শিয়া মতাবলম্বী হতে হবে। আপনি হয়তো জানেন না, আমি পারস্য সুন্নি মুক্ত করার পরিকল্পনা করেছি। যেসব সুন্নি শিয়া মতবাদ গ্রহণ করছে না, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। হুমায়ুন বললেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে ধর্ম বিষয়ে সহনশীল হতে বলেছেন। তামাস বললেন, এই ধরনের কোনো কথা হজরত আলী বলেননি। আমরা শিয়ারা হজরত আলীর মতামতকে অধিক গুরুত্ব দিয়ে থাকি। যাই হোক, এখন আমি ধর্ম বিষয়ে আলোচনায় উৎসাহী না। পথশ্রমে আপনি ক্লান্ত, ক্লান্তি দূর করুন। সন্ধ্যাবেলা আপনার সম্মানে রাজকীয় ভোজ সভার আয়োজন করা হয়েছে। আপনার শিয়া মতবাদ গ্রহণ বিষয়ে আলোচনা তখন হবে। আপনার পরিধেয় বস্ত্রের যে অবস্থা, তা পরে রাজকীয় ভোজ সভায় যেতে পারবেন না। আপনার জন্য পোশাক সরবরাহ করা হবে।
হুমায়ুন বিষণ্ণ মনে তাঁর জন্য খাটানো তাঁবুতে ঢুকলেন। হামিদা বানুর জন্য আলাদা তাঁবু খাটানো হয়েছে। তামাস্পর হেরেনের নারীরা তার দেখভাল করছে। শাহ তামাস্প নিজের তাঁবুতে বিশ্রাম নিচ্ছেন। তার সামনে দমিহ নামের পারস্যের বিখ্যাত সুরা। মাঝে মাঝে তিনি সুরার পাত্রে চুমুক দিচ্ছেন। বৈরাম খাঁকে ডেকে আনা হয়েছে। বৈরাম খাঁ তার সামনে দাঁড়িয়ে, তাকে বসার অনুমতি দেয়া হয়নি। আপনি হুমায়ুনের প্রধান সেনাপতি? জি আলামপানা। আপনাকে দেখে প্রধান সেনাপতি মনে হচ্ছে না, মনে হচ্ছে আপনি মেষ পালক। আপনার কথায় সম্মানিত বোধ করছি। আমাদের নবীদের সবাই কোনো না কোনো পর্যায়ে মেষ পালক ছিলেন। আপনি শিয়া মতাবলম্বী? জি জাহাপনা। আপনার মাথায় শিয়াদের লম্বা টুপি নেই কেন? মাথার চুলও তো শিয়াদের মতো কাটা না। রাজকীয় ভোজ সভায় আপনি উপস্থিত থাকবেন, তখন যেন মাথায় শিয়াদের টুপি থাকে। বৈরাম খাঁ বললেন, এই কাজটা আমি মহান সম্রাট হুমায়ুনের অনুমতি ছাড়া করতে পারব না। তামাস্প কঠিন গলায় বললেন, আপনার মহান সম্রাট হুমায়ুন নিজেই শিয়া টুপি পরে ভোজ সভায় আসবেন। তাকে পরিধেয় বস্ত্রের সঙ্গে এই টুপিও পাঠানো হয়েছে। বৈরাম খাঁ বললেন, আমার সম্রাট ভোজ সভাতে যদি মাথা ন্যাড়া করে আসেন, আমি মাথা ন্যাড়া করেই যাব। আপনার মতো এত অনুগত সেনাপ্রধানের কারণেই হয়তো হুমায়ুন সব কয়টি যুদ্ধে হেরেছেন। শুনেছি প্রাণে বাঁচার জন্য হুমায়ুনকে কয়েকবার পানিতেও ঝাঁপিয়ে পড়তে হয়েছে। তখন আপনি নিশ্চয়ই তার সঙ্গে সাঁতার কেটেছেন। বৈরাম খাঁ বললেন, এই সৌভাগ্য আমার হয়নি। তামাস হাত ইশারায় বৈরাম খাঁকে চলে যেতে বলে পান পাত্রে মনোযোগ দিলেন। তাকে অত্যন্ত বিরক্ত দেখাচ্ছে। ভোজ সভায় পারস্য সাম্রাজ্যের শান শওকত দেখানোর সব চেষ্টাই শাহ তামাস করলেন। বিশাল তাঁবুতে ভোজ সভা বসেছে। চারদিক আলো ঝলমল করছে। নর্তকী এবং বাদ্যযন্ত্রীরা প্রস্তুত। সম্রাটের ইশারা পেলে গান বাজনা শুরু হবে।
রান্না হচ্ছে দুটি আলাদা রন্ধনশালায়। একটিতে পারস্যের রান্না, অন্য রন্ধনশালায় হিন্দুস্তানি বাবুর্চি তৈরি করছে খোসকা পোলাও। শাহ তামাস্প এবং হুমায়ুন মুখোমুখি বসেছেন। তামাস্পের সঙ্গে তাঁর আমির এবং সেনাপতিরা, হুমায়ুনের সঙ্গে তাঁর চারজন আমির এবং বৈরাম খাঁ। হুমায়ুন শাহের পাঠানো শিয়া টুপি পরেননি। শাহ তাতে খুব অসন্তুষ্ট এমন মনে হচ্ছে না, বরং তাকে হাসি খুশি দেখাচ্ছে। শাহের নির্দেশে হুমায়ুনের সামনে একটি সোনার থালা রাখা হলো। থালায় মহামূল্যবান মণিরত্ন। শাহ বললেন, পারস্যের পক্ষ থেকে সামান্য উপহার। ভোজ সভায় উপহার বিনিময়ের রেওয়াজ আছে, তবে আপনার অবস্থা আমরা অনুমান করতে পারছি। আপনার কাছ থেকে উপহার হিসেবে শুভেচ্ছা পেলেই আমরা সন্তুষ্ট। শাহের উপস্থিত আমিররা এ কথায় হ্যাঁ সূচক মাথা নাড়লেন। কারো কারো ঠোঁটে বিদ্রুপের হাসি দেখা গেল। হুমায়ুন বললেন, মহামান্য শাহ তামাস্পের জন্য আমার পক্ষ থেকে সামান্য উপহার। এই উপহার গ্রহণ করলে আমি এবং আমার সঙ্গীরা আনন্দিত হব। হুমায়ুন সবুজ রেশমি রুমালে ঢাকা একটি পাথর এগিয়ে দিলেন। শাহ তামাস্প রুমাল খুলে তাকিয়ে রইলেন। কয়েক মুহূর্ত তাঁর মুখে কোনো কথা ফুটল না। শাহের আমিররা উঁকি ঝুঁকি দিচ্ছেন। তাদের মধ্যে নিচু স্বরে ফিসফিস শুরু হল। তামাস্প বললেন, এটি কি সেই বিখ্যাত কোহিনূর? বৈরাম খাঁ বললেন, আলমপনা, এটি সেই কোহিনূর যা তরবারি দিয়ে পেতে হয় অথবা ভালোবাসার উপহার হিসাবে পেতে হয়। কোহিনূরের ওপর আলো পড়েছে, মনে হচ্ছে সবুজ রেশমি রুমালের মাঝখানে আগুন ধরে গেছে। শাহ তামাস্পের নির্দেশে খাবার পরিবেশন শুরু হয়েছে। একই সঙ্গে নৃত্যগীতের আসর বসেছে। 7 জন নর্তকী নাচছে, তাদের সঙ্গে বাদ্যবাজনা। বাদ্যবাজনার সুর করুণ, কিন্তু নাচের ভঙ্গি উচ্ছল। দুই বিপরীত ধারা চমৎকার মিল খেয়ে গেছে। হুমায়ুন মুগ্ধ হয়ে নাচ দেখছেন।
শাহ তামাস বললেন, এইসব নর্তকীকে আমি উপহার হিসাবে আপনাকে দিলাম। আপনার তাঁবুর পাশে এদের তাঁবু। আপনি ইচ্ছে করলেই নর্তকীদের ব্যবহার করতে পারেন, তবে মক্কায় গেলে এদের নিয়ে যেতে পারবেন না। শাহ নিজের রসিকতায় হাসতে হাসতে ভেঙে পড়ছেন। আমিররাও হাসছেন। সুরা তার প্রভাব বিস্তার শুরু করেছে। নিশিরাত পর্যন্ত পান ভোজন চলল। শাহ তামাস পরদিন তার সঙ্গে বাঘ শিকারে যাওয়ার জন্য হুমায়ুনকে আমন্ত্রণ জানালেন। ভোজ সভায় শিয়া প্রসঙ্গ উঠল না। মির্জা কামরান ভয়াবহ দুঃস্বপ্ন দেখে জেগে উঠেছেন। তার শরীর ঘামে ভেজা, পিপাসায় বুক ফেটে যাচ্ছে। দুঃস্বপ্নে তিনি দেখলেন তাকে ঢোকানো হয়েছে গাধার চামড়ায়, চামড়া সেলাই করে দেওয়া হয়েছে। একটা খোলা ঘোড়ার গাড়ির পাটাতনে তাকে শুইয়ে রাখা হয়েছে। ঘোড়ার গাড়ির চালক রূপার ঘন্টা বাজাতে বাজাতে বলছে, মহান মোঘল সম্রাট হুমায়ুনের নির্দেশে মির্জা কামরানকে শাস্তি দেওয়া হচ্ছে। ঘোড়ার গাড়ির পেছনে শত শত শিশু, তাদের খিলখিল হাসির শব্দ শোনা যাচ্ছে। মির্জা কামরান সুরায় ভর্তি পানি খেলেন, তাতেও তাঁর তৃষ্ণা মিটল না। তিনি তৎক্ষণাৎ চিঠি লিখতে বসলেন। এই চিঠি যাবে পারস্য সম্রাট শাহ তামাসপোর কাছে। মির্জা কামরানের পত্র। মহান পারস্য সম্রাট, পৃথিবীর সূর্য, জগতের সৌন্দর্য, সর্বশক্তির আধার শাহ তামাস, আমার বড় ভাই মোগল সাম্রাজ্যের কলঙ্ক হুমায়ুন বিষয়ক কিছু কথা। জাহাপনা, আমার এই ভীরু কাপুরুষ বিচার বুদ্ধিহীন ভ্রাতার কারণে আমরা দিল্লির সিংহাসন হারিয়েছি। হাজার হাজার সাহসী মোগল সেনার প্রাণ নাশ হয়েছে। তাঁর কাপুরুষতার সবচেয়ে বড় প্রমাণ, তিনি তার শিশু সন্তানকে ফেলে পালিয়ে গেছেন পারস্যে। সেই শিশু সন্তানকে এখন আমরা আদর এবং মমতায় প্রতিপালন করছি। রাজ্য শাসনে আমার এই ভ্রাতা সম্পূর্ণ অনুপযুক্ত। সব সময় আফিমের নেশায় আচ্ছন্ন থাকেন বলে তার জগৎ বাস্তবতার বাইরের জগৎ।
আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমার এই ভ্রাতা আধা বেলার জন্য একজন মিসকিন ভিস্তিওয়ালাকে দিল্লির সিংহাসনে বসিয়েছিলেন। এতে তিনি নিজে হাস্যাস্পদ হয়েছেন, মোঘলদের ছোট করেছেন। আপনার কাছে আমার অনুরোধ, আপনি আমার এই অযোগ্য অকর্মণ্য ভ্রাতাকে আমার হাতে তুলে দিন। বিনিময়ে আমি কান্দাহার আপনার হাতে তুলে দেব। বর্তমানে দিল্লির শাসনভার শেরশাহ পুত্র ইসলাম শাহর হাতে। আমি নিশ্চিত আল্লাহ পাকের হুকুমে আমি তাকে পরাজিত করে হিন্দুস্তানে মোঘল শাসন প্রতিষ্ঠিত করব। অকর্মণ্য নেশাগ্রস্ত হুমায়ুন জীবিত থাকা অবস্থায় এটা সম্ভব হবে না। এই পত্র আমি আমার তিন ভাইয়ের সম্মতিতে লিখছি। রাজমহিষীরা আমার সঙ্গে আছেন। ইতি মির্জা কামরান। ফজরের নামাজের পরপরই মির্জা কামরানের দেহরক্ষী দলের প্রধান সুলতান মুহাম্মদকে পারস্যে পাঠিয়ে দেওয়া হলো। গোপন এই চিঠির খবর মির্জা আসকারিও জানল না। দুপুরে মির্জা কামরান একটি দুঃসংবাদ পেলেন। কান্দাহার থেকে মির্জা হিন্দাল পালিয়েছেন। তিনি হুমায়ুনের সঙ্গে যোগ দেওয়ার জন্য পারস্যের দিকে যাত্রা করেছেন। মির্জা কামরান ফরমান জারি করলেন, যে হিন্দালকে জীবিত বা মৃত তাঁর কাছে নিয়ে আসতে পারবে তাকে 1000 স্বর্ণমুদ্রা পুরস্কার দেওয়া হবে। মির্জা হিন্দাল যে দুজনের সাহায্যে পালিয়েছিলেন তারাই তাকে ধরে এনে সন্ধ্যার মধ্যে মির্জা কামরানের কাছে হাজির করল। তারা 1000 স্বর্ণমুদ্রা পুরস্কারের দাবিদার। মির্জা কামরান দুজনের প্রত্যেককেই 500 স্বর্ণ মুদ্রা দিতে খাজাঞ্চিকে হুকুম দিলেন। পুরস্কার পাওয়ার মতো কাজ তারা করেছে, তবে একজন শাহজাদার বিশ্বাস ভঙ্গ করার মতো অপরাধও তারা করেছে। এই অপরাধের শাস্তি হিসেবে দুজনের স্বর্ণমুদ্রাই বাজেয়াপ্ত হবে। একই সঙ্গে তিনি দুজনকেই অন্ধ করার নির্দেশ দিলেন।
হিন্দালকে পাঠানো হলো মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধীদের যেখানে রাখা হয় সেখানে। মির্জা কামরান হিন্দালকে মৃত্যুদণ্ড দিলেন। মৃত্যুদণ্ড কার্যকর করা হবে হাতির পায়ের নিচে হিন্দালের মাথা চূর্ণ করে। মির্জা কামরান নির্দেশ দিলেন কাবুল থেকে জল্লাদ হাতি ছোট কুমারকে আনতে। মির্জা কামরান তওবা করে হিন্দালকে মৃত্যুর জন্য প্রস্তুত হতে বললেন।